প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জ্ঞানের উৎস সম্পর্কিত দেকার্তের মতবাদ। দেখো, জ্ঞানের উৎসকে কেন্দ্র করে দুই ধরনের মতবাদ রয়েছে, একটি হচ্ছে বুদ্ধিবাদ, অপরটি অভিজ্ঞতাবাদ। বুদ্ধিবাদ কি? বুদ্ধিবাদ হচ্ছে জ্ঞানের উৎস হিসাবে যারা একমাত্র পথ হচ্ছে বুদ্ধি, ঠিক আছে, জ্ঞানের উৎস হলো বুদ্ধির দ্বারা, সেটা হচ্ছে বুদ্ধিবাদী। আর অভিজ্ঞতাবাদ অনুযায়ী জ্ঞানের উৎসই হলো অভিজ্ঞতার দ্বারা বা অভিজ্ঞতার মাধ্যমে হয়ে থাকে, এটা হচ্ছে অভিজ্ঞতাবাদী দার্শনিক। বুদ্ধিবাদকে দুটি অংশে ভাগ করা যায়, একটা চরমপন্থী বুদ্ধিবাদ আর অপরটি নরমপন্থী বুদ্ধিবাদ। চরমপন্থী বুদ্ধিবাদ কোনটা? দেখো, যারা শুধুমাত্র বুদ্ধিকেই জ্ঞানের উৎসরূপে স্বীকার করে থাকে তাকে বলা হয় চরমপন্থী বুদ্ধিবাদ। আর নরমপন্থী বুদ্ধিবাদ কোনটা? যারা বুদ্ধির পাশাপাশি অভিজ্ঞতাকেও স্বীকার করে থাকে তাকে বলা হয় নরমপন্থী বুদ্ধিবাদ। এতটুকু আশা করি বুঝতে পেরেছ। আর দেকার্ত মানে ফরাসি দার্শনিক দেকার্ত হচ্ছেন এই চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক। কারণ কেন? দেখো, আমি একটু আগেই বললাম যে যারা শুধুমাত্র বুদ্ধিকে জ্ঞানের উৎসরূপে স্বীকার করে তারা হচ্ছে চরমপন্থী, তাই জন্য দেকার্ত তো হলো চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক। এবার তিনি একমাত্র বুদ্ধিকে কেন স্বীকার করেছেন, এর পেছনে কয়েকটি কারণ তিনি বলেছেন। যেরকম প্রকৃত জ্ঞানের উৎস হচ্ছে বুদ্ধি, তিনি স্বীকার করেন বা তিনি মনে করেন বুদ্ধির দ্বারাই একমাত্র যথার্থ এবং প্রকৃত জ্ঞান লাভ করা সম্ভব। এছাড়া তিনি আরও বলেন, ইন্দ্রিয়ের দ্বারা বা ইন্দ্রিয় অভিজ্ঞতার দ্বারা আমরা যে সমস্ত জ্ঞান লাভ করে থাকি এটা কখনোই সঠিক এবং সার্বিক জ্ঞান হতে পারে না বা দিতে পারে না। তাই তিনি আরও তিনি বলেছেন যে বুদ্ধির দ্বারা এটি সম্ভব। প্রথম কারণ গেল। দ্বিতীয় কারণ, আদর্শ জ্ঞানরূপে গণিতিক জ্ঞান। আদর্শ জ্ঞানরূপে গণিতিক জ্ঞান কি বলছেন? তিনি বলছেন একমাত্র সার্বিক এবং যথার্থ জ্ঞান লাভ করা যায় গণিতিক জ্ঞানের দ্বারাও। কারণ যথার্থ জ্ঞান আমরা তাকেই বলে থাকি যার মধ্যে প্রাঞ্জলতা, স্পষ্টতা এবং মানে প্রাঞ্জলতা, স্পষ্টতা আর যথার্থতা থাকবে, ঠিক আছে। আর এই গণিতিক জ্ঞানের মধ্যেই এই প্রাঞ্জলতা, স্পষ্টতা এবং স্বচ্ছতা জ্ঞান পেয়ে থাকি। আর গণিতিক জ্ঞান লাভ করা সম্ভব কিসের মাধ্যমে? বুদ্ধির দ্বারা। তাই জন্য তিনি বলছেন যে স্পষ্টতা, স্বচ্ছতা এবং প্রাঞ্জলতা এই সমস্ত জ্ঞান লাভ করার জন্য বুদ্ধি একমাত্র প্রকৃত উৎস। দর্শনের ক্ষেত্রে এই জ্ঞান লাভ করা যায় একমাত্র বুদ্ধির দ্বারা। তৃতীয় পয়েন্ট বলছে অবরোহ পদ্ধতির দ্বারা জ্ঞান লাভ। তিনি বলছেন এই যে গণিতিক জ্ঞান যেগুলো আমরা বললাম যে আগের পয়েন্টে, তিনি বলছেন গণিতিক জ্ঞান লাভ করা যাচ্ছে এই অবরোহ পদ্ধতির দ্বারা। অর্থাৎ গণিতিক জ্ঞান লাভ করা হয় স্বতঃসিদ্ধ সূত্রের ওপর নির্ভর করে, অবরোহ পদ্ধতির দ্বারাই এই জ্ঞান লাভ করা সম্ভব।
দর্শনের ক্ষেত্রেও তিনি বলছেন বুদ্ধিলব্ধ, স্বতঃসিদ্ধ এবং সহজাত ধারণার ওপর বা সূত্রের ওপর নির্ভর করে অবরোহ পদ্ধতির দ্বারা এই গণিতিক জ্ঞান লাভ করা যায়। আর গণিতিক জ্ঞান হচ্ছে যথার্থ জ্ঞান, তাই জন্য তিনি বলছেন অবরোহ পদ্ধতির দ্বারা এবং স্বতঃসিদ্ধ সূত্রের উপর নির্ভর করে আমরা যথার্থ প্রকৃত জ্ঞান লাভ করে থাকি। দর্শনের ক্ষেত্রে এরূপ জ্ঞান লাভ করা সম্ভব, সেটা কোন পথ দিয়ে? বুদ্ধির মাধ্যমে। এতটুকু ক্লিয়ার হয়ে গেছে। পরবর্তী পয়েন্ট হচ্ছে সংশয় পদ্ধতির অনুসরণ। ফরাসি দার্শনিক দেকার্ত আর একটা নতুন পদ্ধতি অনুসরণ করেছেন, তার নাম হচ্ছে সংশয় পদ্ধতি। তিনি মনে করেন এই সংশয় পদ্ধতির দ্বারা যথার্থ, সার্বিক এবং সঠিক জ্ঞান লাভ করা সম্ভব। তাই তিনি এই পদ্ধতির দ্বারা সমস্ত জ্ঞানকেই সন্দেহ করে থাকেন। তিনি এই সংশয় পদ্ধতির দ্বারা শুনি মানে তিনি মনে করেন যে সমস্ত কিছুকে সংশয় বা সন্দেহ করা গেলেও সন্দেহকে কিন্তু কখনো সংশয় করা সম্ভব নয়। অর্থাৎ সংশয় যে আছে, অর্থাৎ মানে সন্দেহ যে আছে সেটা তাহলে প্রমাণিত হচ্ছে। আর যদি সন্দেহ থেকে থাকে, সন্দেহ যে করছে অর্থাৎ সন্দেহকর্তা, তারও প্রমাণ রয়েছে, বা সন্দেহকর্তা এটা প্রমাণিত। এর ওপর নির্ভর করেই দেকার্ত বলেছেন আমি চিন্তা করি অতএব আমি আছি। তিনি মনে করেন এই পদ্ধতির দ্বারাও যথার্থ এবং সুনিশ্চিত জ্ঞান লাভ করা সম্ভব। এই ছিল দেকার্তের মতবাদ জ্ঞানের উৎস সম্পর্কে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি সহজভাবে এই টপিকটা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না। যদি কমেন্ট করো তাহলে আমার একটু ভালো লাগে, ঠিক আছে, বুঝতে পারি যে তোমরা বুঝতে পেরেছো কি না বা কোনো জায়গায় সমস্যা আছে কি না। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।